আরে বাহ, কি বড় বড় বিল্ডিং রে। এই চল চল চল, রুমটা বুকিং করতে হবে। হ্যাঁ
ওই দেখ বোট, দেখ বোট।
হ্যাঁ রে, আরে স্পিড বোট ছুটছে ছুটছে, হেভি মজা হেভি মজা। এবার জমবে আসল খেল। এই দেখ আমি মাখছি সরষার তেল।
এই দীঘাতে স্নান করতেছে কে সরষের তেল মাখে?
এ বাবা,
চিক পরে দীঘাতে কে স্নান করে?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ছুটি ছুটি, পরীক্ষা শেষ হয়ে গেছে।
আরে কালকে না আমি সে ড্যান্স ট্রুপ দেখতে গেছিলাম, আরে সে মিষ্টি যা নাচছে রে, আর সেই ফুলটুসি এরকম এরকম কোমর বাঁকাচ্ছে।
কেমন যাচ্ছে এই জন্য পরীক্ষায় আজকে লিখতেই পারিসনি। এই ভলু দেখা দেখা,
পুরো ফেল করবি।
এই বন্ধু চল আজকে যাবো, চল আমি আর তুই যাবো।
এ আজকে কি ড্যান্স হবে রে?
আরে আজকে না নীলাঞ্জনা ড্যান্স গ্রুপ আছে রে।
না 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 না, ওসব ড্যান্স ট্যান্স দেখবো না, স্কুল ছুটি বলেছে। চল আমরা সবাই মিলে না পিকনিক করবো।
হ্যাঁ মাংস ভাত খাবো।
মাংস ভাত খাবো, মোটা বলো খালি পেটের জ্বালা, কোনো ফিস খাবো না। এই চল আমরা দূরে কোথাও ঘুরতে যাবো।
ঘুরতে যাবি?
হ্যাঁ,
আমার না অনেক দিনের শখ, আমি সুইজারল্যান্ড যাব।
আমি জম্মু কাশ্মীরে যাব।
যাব। হ্যাঁ
হ্যাঁ চুপ কর, এই ঠান্ডায় জম্মু কাশ্মীর যাবে, সুইজারল্যান্ড যাবে, জমে না পুরো বরফ হয়ে যাবি।
এই আমি না বাংলাদেশের ঢাকা যাব।
হ্যাঁ বাংলাদেশ যাবি। তোর বাবার নাম কি দু হাজার দুই ভোটার লিস্টে নেই?
না আমার আছে।
তাহলে আমি জানি তোদের এই কোথাও ঘুরতে যাওয়া নিয়ে ঠিক ঝামেলা হয়। আমি না বাইরে থেকে চিরকুটে সব লিখে এনেছি। চল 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 বসে আলোচনা করবো, চল।
চল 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 ঘুরতে যাবো।
এই এর মধ্যে চিরকুট আছে, সবার ফার্স্টে আমি তুলি, যেটাই নাম আসবে সেখানেই ঘুরতে যাবো।
তোল
আচ্ছা তোল।
আফ্রিকা ঘুরতে যাবো।
আফ্রিকা যাবে, হাঁকতে যেতে পারে না একা একা, সে আবার যাবে আফ্রিকা।
শুধু হাঁকবে।
এই দাঁড়া, এবার আমি তুলি।
তোল তোল তোল।
ভাই যে
হ্যাঁ
সারা বছর স্কুল নিয়ে যায় একটাই ছেড়াবে, সে আবার যাবে নাকি ভাই যায়।
এই দাঁড়া দাঁড়া, এবার আমি তুলছি।
হ্যাঁ হ্যাঁ তুই তো।
I Digha.
হ্যাঁ দীঘা, বাড়িতে জমিন নেই এক বিঘা, সে নাকি আবার যাবে দীঘা।
আরে শোন না বন্ধু, দীঘা আমাদের বাড়ির সামনে, আর ভরপুর আনন্দ হয় দীঘা গেলে। কি সুন্দর সমুদ্র, ঢেউ, আর টাকাও অনেক কম খরচ হয়ে যায়।
এই লালু ভালো কথা বলেছে, চল সবাই মিলে দীঘা যাব।
চল না রে বন্ধু, দীঘা যাবো, চল না রে, চল না।
হ্যাঁ দীঘা যাবো, দীঘাটা।